বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দল যার একটি ধারাবাহিকতা আছে, যার একটি লিগেসি বা একটি ঐতিহ্য আছে, যার কোটি কোটি মানুষ বাংলাদেশের, কোটি কোটি, হাজার না, শত না, লক্ষ না, কোটি কোটি মানুষ এই দলটার প্রতি কিন্তু আস্থা রাখে, এই দলটার প্রতি কিন্তু বিশ্বাস রাখে। এই দলটার রাজনৈতিক আদর্শ বলেন, এই দলটার রাজনৈতিক কর্মসূচি বলেন, এই দলটির পরিকল্পনাগুলো বলেন, সেগুলো বাস্তবায়নের জন্য আমরা এই দলটি সৃষ্টির পর থেকে দেখেছি শত শত মানুষ, বিশেষ করে গত 15 বছর আমরা দেখেছি শত শত মানুষ তারা কিন্তু গুম, খুন, হত্যার শিকার হয়েছেন। হাজারো লক্ষ মানুষ এই দলের ঝান্ডাকে ধরে রাখার জন্য কিন্তু অত্যাচার নির্যাতন, বহু অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেলের পেছনে হোক, শিকের পেছনে হোক, আদালতের বারান্দা হোক, মানুষগুলো ঘোরাঘুরি করেছে। কেন? কারণ তারা এই দলের প্রতি তাদের আস্থা, বিশ্বাস। শুধু যে রাজনৈতিক কর্মী তা না, ভোট প্রদানের মাধ্যমে এই দল জনগণের ভোটে কয়েকবার রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছে, কয়েকবার তারা রাষ্ট্র পরিচালনা করেছে। কোনোদিন যদি সম্ভব হয় আপনাদের সকলকে নিয়ে আমি দেখাবো। কি দেখাবো? যতগুলো সরকার, রাজনৈতিক সরকার আজ পর্যন্ত বাংলাদেশ পরিচালনা করেছে, যদি হিসাব নিকাশ করি আমরা যে জনগণের জন্য, দেশের জন্য বিভিন্ন রকম ভালো কাজ যাতে জনগণ উপকৃত হয়েছে, দেশ উপকৃত হয়েছে, তার দেখবেন শতকরা 70% কাজ আপনাদের এই দল করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, এই দলের প্রতি কোটি কোটি মানুষের আস্থা এবং বিশ্বাস আছে। কোটি কোটি মানুষ এই দলের বাস্তবায়নের জন্য, শত হাজারো মানুষ লক্ষ্য বাস্তবায়নের জন্য জীবন উৎসর্গ করেছে। এই দেশের রাজনৈতিক বলেন, এই দেশের অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, বিভিন্ন সংস্কার এর ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্পন্ন করেছে। কাজেই আমি থাকতে পারে আমাদের বিভিন্ন লিমিটেশন থাকতে পারে, বিভিন্ন লিমিটেশনের কারণে আমরা হয়তো যতটুকু বলেছি ততটুকু আমরা হয়তো অর্জন করতে পারিনি, কিন্তু তারপরেও দেখেন বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র, দুর্ভিক্ষ থেকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রফতানি, এই দেশের, এই যে এখানে আমরা আলোচনা করেছি খাল খনন নিয়ে, এই দেশে খাল খননের মাধ্যমে কৃষকের পানির সমস্যার সমাধান করা, এই দেশের খাল খননের মাধ্যমে কৃষিতে একটি সংস্কারের প্রবর্তন করা, এই দেশের নারীদের শিক্ষার ব্যবস্থা, ফ্রি শিক্ষার ব্যবস্থার মাধ্যমে যে নারীদের এম্পাওয়ার্ড করা, শিক্ষিত করে গড়ে তোলা সমাজের একটি অর্ধেক অংশকে, এই দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য বিদেশে কোটি কোটি মানুষের কর্মসংস্থানের উদ্যোগ গ্রহণ করা, এই দেশের শিল্পায়নের বিপ্লব ঘটানোর জন্য গার্মেন্টস সহ অন্যান্য শিল্পের প্রসার ঘটানো, এইভাবে যদি আমরা বলি, বহু ক্ষেত্রে আপনাদের এই দল, আমাদের এই দল এই দেশে সংস্কার সাধন করেছে অথবা পদক্ষেপ গ্রহণ করেছে অথবা বিভিন্নভাবে অবদান রেখেছে।